এ হচ্ছে এক নম্বর ব্রিজ, এক নম্বর ব্রিজ না, এক নম্বর পিরামিড। এ হচ্ছে আরেকটা পিরামিড, আর ওই যে দেখা যাচ্ছে আরেকটা পিরামিড। তো আমি এখন এমন একটা জায়গায় আছি যেখান থেকে মোটামুটি তিনটা পিরামিডই দেখা যায়, যদিও আমার হোটেলের ছাদ থেকেও দেখা গেছে। সেম জিনিস, এখানে একটু লোকজন আছে। ইনফ্যাক্ট আমি মনে করি এখান থেকে আমার হোটেলের ছাদ থেকে খুব ভালো দেখা যাচ্ছিল, কারণ এই ধরনের বড় বড় ভবন, বড় বড় জিনিসগুলো কাছ থেকে কাছ থেকে দেখার চাইতে দূর থেকে দেখা বেশি সৌন্দর্যের।